ভাইকে কিভাবে শাসন করবো দেখো শাসন করবে বাড়া লোকের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে ভাই শাসন কাকে বলে গোবদ্ধ দাদাটি তুমি ভেতরে আন্ডার প্যান্ট পরনি আন্ডার আমি সবসময় পরি

বলবি তো বুঝছি তবে না বুঝব কনমলর বউ হ্যাঁ তোর দাদা সহ 20 বছর সংসার করছিস তুই তো বিশ্বাস করতিছিস না লাইন চলে যা লাইন চলে যা তো দেখি পানবারার

আমায় ছেড়ে বৌ পালিয়ে কোথায় আবার বোল কালো আমায় ছেড়ে বউপালি